R G Kar Hospital-এ জুনিয়র চিকিৎসকের খুন এবং ধর্ষণের পর অনেকটা সময় পেরিয়ে গেছে এবং আন্দোলন যেভাবে চলছিল সেই আন্দোলনও অনেকটা থেমে গেছে এবং সুতরাং স্বাভাবিকভাবেই এই R G Kar কাণ্ড নিয়ে মানুষের কৌতূহলও অনেকটা কমে গেছে। কিন্তু যেটা চলছে তা হলো, ইতিমধ্যে কিন্তু আদালতে চার্জশিট পেশ করেছে CBI এবং এই চার্জশিটের ফলে কিন্তু বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে এবং চলছে জোর কদমে সাক্ষ্য গ্রহণ। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, CBI-এর হাতে এবার এসছে চাঞ্চল্যকর এক তথ্য। কী সেই তথ্য? তার কারণ আমরা জানি CBI হাতে পেয়েছে নশো ঘন্টার CCTV ফুটেজ। সুতরাং আশা করা হচ্ছে এই নশো ঘন্টা CCTV ফুটেজেই কিন্তু সমস্ত রহস্যের পর্দা ফাঁস হয়ে যাবে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয়ই আগস্ট R G Kar Hospital-এর জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর কয়েকদিন পরেই দেখা যায় একটি অডিও রেকর্ড সামনে আসে, যেখানে তার পরিবারের লোক, অর্থাৎ জুনিয়র চিকিৎসক যিনি ধর্ষণ খুন হয়েছেন তার পরিবারকে জানানো হয় যে তাদের মেয়ে গুরুতর অসুস্থ, তাদের হসপিটালে আসার কথা বলা হয়। পরবর্তী দেখা যায় আরেকটি অডিও রেকর্ড ভাইরাল হয় এবং সেখানে তাদের বলা হয় তাদের মেয়ে তাদের মেয়ে আত্মহত্যা করেছে, এমনটাও কিন্তু বলা হয়। এবং পাশাপাশি তাদের মেয়েকে এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, এমনও কিন্তু নানান কয়েকটি অডিও কিন্তু ফাইলে সামনে আসে। এবার প্রশ্ন হচ্ছে, R G Kar Hospital-এর পক্ষ থেকে এইরকম ভুল ইনফরমেশন দেওয়া হলো কেন? পাশাপাশি আমরা জানি তার পরিবার লোককে বাইরে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়, পোস্টমর্টেম করা হয়, দেহ দাহ করে দেওয়া হয়। এবার যেটা সামনে এসেছে সেটা হচ্ছে এই তার পরিবারকে যে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে তার প্রধান কারণ তথ্য প্রমাণ লোপাট। শুধু তাই নয়, তথ্য প্রমাণ লোপাট তো রয়েছে, পাশাপাশি এই যে জুনিয়র চিকিৎসকের যে পোস্টমর্টেম করা হয়, ময়নাতদন্ত করা হয়, সেখানেও কিন্তু চিকিৎসক কোন কোন চিকিৎসক ময়নাতদন্ত করবেন তা কিন্তু নিজেরাই ঠিক করেন এই Sandip ghosh এবং তার টিম, এবং যার ফলে তথ্য প্রমাণ লোপাটের একটা চেষ্টা করে। কিন্তু দেখা যায় এইখানেই এক চিকিৎসক কিন্তু বেঁকে বসেন এবং যেখানে তার পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া হয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে, তাদের মেয়ে অসুস্থ, এবং এইখানেও রিপোর্টেও কিন্তু পোস্টমর্টেম রিপোর্টে কিন্তু এই বিষয়টি লেখার উদ্যোগ নিয়েছিল Sandip ghosh অ্যান্ড টিম, এবং সেখানেই বেঁকে বসেন এক চিকিৎসক এবং যার ফলেই কিন্তু এই ধর্ষণের বিষয়টি সামনে আসে, নইলে হয়তো ধামাচাপা পড়ে যেত। আরেকটা বিষয়, বিশেষ করে এই এই জুনিয়র যে চিকিৎসক বেঁকে বসেন তিনি কিন্তু ওই হাসপাতাল সেই সময় ময়নাতদন্তের সময়ই এই জুনিয়র চিকিৎসক যে আঘাতের চিহ্নগুলো রয়েছে সেই ছবি কিন্তু নিজের মোবাইলে তুলে ফেলেন।
এবং যার ফলে শেষ পর্যন্ত কিন্তু এই চিকিৎসকের দাবি মেনে নিতে বাধ্য হন এই ময়নাতদন্তে থাকা বাকি চিকিৎসকরা। সুতরাং বোঝা যাচ্ছে রীতিমতো পরিকল্পনা করে চলছে। আরও যে পরিকল্পনা সেটা হচ্ছে তৎক্ষণাৎ সেখানে তথ্য প্রমাণ লোপাটের জন্য রীতিমতো পরিকল্পনা করে নেওয়া হয়। ফরেন্সিক ডিপার্টমেন্ট টিম আসেন, আইনজীবীরা আসেন, আসেন টালা থানার ওসিও। ফলে সব কিছু একটা সুস্থ পরিকল্পনায় চলছিল, যাতে এই প্রথমত এই চিকিৎসককে আত্মহত্যার বিষয়টি দেখানো হয়, পাশাপাশি তথ্য প্রমাণ লোপাট এবং ময়নাতদন্তের রিপোর্টেও আত্মহত্যা দেখানো, পাশাপাশি তথ্য প্রমাণ লোপাট করা, অর্থাৎ কোনোভাবেই যেন ধরা না পড়ে। কিন্তু এবার যেটা সামনে আসছে সেটা হচ্ছে CBI হাতে এসছে নশো ঘন্টার CCTV ফুটেজ, যেটা মনে করা হচ্ছে এই CCTV ফুটেজেই কিন্তু সমস্ত পর্দা ফাঁস হয়ে যেতে পারে। অর্থাৎ কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, বা শুধু সঞ্জয় রায় একা নাকি আরও কেউ কেউ জড়িত, তা কিন্তু এই নশো ঘন্টা ফুটেজ থেকেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা জানি যে যে চিকিৎসকরা ধর্ষণ এবং খুনের পর যে বোর্ড গঠন করা হয় এবং যে সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে বিচার ব্যবস্থা। ফলে এবার গুরুত্বপূর্ণ যে নশো ঘন্টা CCTV ফুটেজে কী কী রহস্য উঠে আসতে পারে, কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, বা হসপিটালে আনাগোনা কাদের আনাগোনা, বা যেসব মানুষের প্রয়োজন নেই টালা থানার ওসি সহ আর কোন কোন পুলিশ অফিসার সেখানে ছিলেন, বা কোন কোন আইনজীবী সেখানে গিয়েছিলেন। আমরা জানি দেখেছি অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস তো ছিলই, আর কারা গিয়েছিলেন। ফলে সমস্ত কিছু কিন্তু তদন্তের আওতায় চলে আসছে। এবং দেখা যাক, আমরা জানি খুব দ্রুত প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং যার ফলেই কিন্তু এবং CBI তদন্তে কিন্তু যথেষ্ট গতি বাড়িয়ে কাজ করছে প্রথম থেকেই। কারণ সাধারণ মানুষের উপর চাপ যেভাবে বাড়ছিল, জুনিয়র চিকিৎসকরা যেভাবে চাপ বাড়াচ্ছিলেন, বা বিভিন্ন রাজনৈতিক মহল থেকে যে চাপটা আসছিল, আন্তর্জাতিক যে চাপ আসছিল, যার ফলে CBI কিন্তু নিজের এফিসিয়েন্সি প্রমাণ করতেই হতো। আর যার ফলে CBI কিন্তু যথেষ্ট জোর দিয়েছে তদন্তে, এবং এই তদন্তের ফলেই কিন্তু সমস্ত বিষয়গুলো সামনে আসছে। এখন দেখা যাক এই নশো ঘন্টার CCTV ফুটেজ থেকে আর কী কী উঠে আসতে পারে। সব কিছুই তদন্তের বিষয়। এবং আরেকটা বিষয়, যে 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 চিকিৎসক যার জন্য কিন্তু আত্মহত্যা দেখানো সম্ভব হয়নি, বা তিনি যে ছবিগুলো তুলেছিলেন সমস্ত কিছু কিন্তু এবার এই যে জল্পনা, সেই জল্পনার পর্দা ফাঁস করে দিতে পারে। সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে সবাই সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।